নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো আগে সেটা কমেন্ট করে জানাবে। আর যারা বিরিয়ানি প্রেমিক আছো বা প্রেমিকা আছো তারা অবশ্যই একটা মিনিটের জন্য নীরবতা পালন করে নেবে। হ্যাঁ, এখানে আমিও নীরবতা পালন করতে পারি, কারণ আমিও বিরিয়ানি লাভার, প্রচুর প্রচুর ভালোবাসি বিরিয়ানি খেতে। কিন্তু এই ঘটনাটা চোখের সামনে দেখার পরে আমি নিজেও হয়তো বাইরে কোথাও বা যে কোনো আননোন প্লেসে গিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য দশবার ভাববো। হয়তো চেনাশোনা মানুষদের উপর বিশ্বাস করে সেখান থেকে খাবো, খেয়েই নিব, কারণ তাদেরকে বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ তারা বিরিয়ানির জায়গায় মুরগি বা খাসির বদলে অন্য কিছু দিয়ে দেবেন। কিন্তু বাইরে যে কোনো জায়গায় গিয়ে খেতে গেলে আমার মানে মুখ দিয়ে ঢুকবে না। তোমাদের কি ঢুকবে? তোমরা অবশ্যই কমেন্ট করো। এই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে ভাইরাল হচ্ছে, যে যেখানেই হোক ধরা পড়েছে আমাদের ভারতেই, যে এরকম কুকুর ভর্তি করা গাড়ি কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল, আর যারা নিয়ে যায় তা নিয়ে যাচ্ছিল তারা নাকি বিরিয়ানি সেলার। তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি আর কি বোঝাতে চাইছি। তো তোমরা যখনই বাইরে কোথাও অচেনা জায়গায় গিয়ে বিরিয়ানি খাও, সেখানে আগে ভালো মতন জানার চেষ্টা করবে যে সত্যি কি এটা চিকেন বা মাটনের বিরিয়ানি না অন্য কিছু। যাই হোক, নিজে চোখ মুখ খোলা রেখে সবকিছু করবে, আর তারপরে তো ওপরবেলা যেটা করবেন সেটা মঙ্গলের জন্যই করবেন। হ্যাঁ, আমার কথা এইটুকুই, আমি এইটুকুই তোমাদের কাছে তুলে দিতে চাই যে মানুষ দিন দিন এত মানে মানবিকতাহীন হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের ওই কয়েকটা পয়সা ইনকামের জন্য যা ইচ্ছা তাই করছে। হ্যাঁ, মানুষকে ভালো খাবার খাওয়ানোর জায়গায় যে কোনো যা ইচ্ছা মানে যা তা খাইয়ে দিচ্ছে। আমরা যদি খেতে পারছি তারা খাইয়ে দিচ্ছে, শুধুমাত্র দুটো পয়সা ইনকামের লোভে। তারা একবারও ভাবছে না এই এর কর্মের ফলগুলো কিন্তু তাদেরকে ভোগ করতে হবে, সেগুলো তারা ভুলেই যায়, সেগুলো তাদের মাথাতে ঢুকেই না, কোনোভাবেই আসে না। তো এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমাদেরকে চোখে তুলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা কত দূর পর্যন্ত কাউকে বিশ্বাস করতে পারি আর কাউকে আমাদের কতটা বিশ্বাস করা উচিত। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা তোমার মনে হয় যে সবাইকে জানানো উচিত, তবে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দাও, প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দাও, কারণ আমরা প্রত্যেকেই বিরিয়ানি খেতে ভালোবাসি। আমি জানি তুমিও ভালোবাসো, তোমার বাড়ির প্রত্যেকটা মানুষ ভালোবাসে। সেই জন্য আহ তারা একটু সাবধানতা বজায় যেন রাখে, কোথাও অচেনা জায়গায়, অচেনা কোনো জায়গায় গিয়ে এইসব খাবারগুলো খাওয়ার থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারে। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।